আপাতত আজকে চুরি আনছি স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য, আর বানা দিছি আইন উপদেষ্টার জন্য। স্বরাষ্ট্র উপদেষ্টা তো বৃদ্ধ মানুষ, দূর থেকে অন্য কালার দেখবে না, লাল চুরি দেখে যদি তার মধ্যে একটু বিচারের হাউল চোখে। আজকে আমরা সচিবালয় ঘেরাও করতে এসেছি। আমাদের প্রধান দাবি অথর্ব ক্যাম্পাস পড়া, অসুস্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেই স্বরাষ্ট্রমন্ত্রী খুনিদের বিচার করতে পারে না, আর একদিনও তাকে সময় দেওয়া যায় না। যেই আইন উপদেষ্টা যে নিজে বিচার করবে, নিজে এক্সিকিউট করবে, ধান্দাবাজি করে সে নিজে পোস্ট দেয়, বিচার চাই, বিচার করতে হবে। এই ধান্দাবাজি করে আর জনপ্রিয় থাকা যাবে না। আপনারা জানেন আজকে আমরা বলেছি বিশ ফেব্রুয়ারির মধ্যে সমস্ত জুলাই হত্যাকাণ্ডের বিচারের স্পষ্ট রূপরেখা এই সরকারকে ঘোষণা করতে হবে। আমাদের সাথে শত শত শহীদ পরিবারের কথা হয়েছে। বিশে ফেব্রুয়ারির মধ্যে তারা যদি রূপরেখা না দেয়, একুশে ফেব্রুয়ারি শত শত শহীদ পরিবার এবং আহতদেরকে সাথে নিয়ে ইন্টারিম, সুশীল, আর্মি, নেভি এই আওয়ামী সরকারের বিরুদ্ধে আমরা সর্বাত্মক আন্দোলনের ঘোষণা করব। এই সুশীল জাউরামির অংশ হিসেবে তাদের জন্য এবার নিছি লাল চুরি, কথা না শুনলে লইয়ে যাবো লাল শাড়ি। আর বউয়ের সাথে যেই উপদেষ্টা বউরে নিয়া ইন্ডিয়ান এম্বাসিতে যায়, তাদের তো কেনাকাটার সময় হয় না, তাদের কেনাকাটাও তো আমাদের কইরে দেয়া লাগবে। সুতরাং চুরি দিব, শাড়ি দিব, আরো যা লাগবে দিব, আল্লাহর ওয়াস্তে বিচার শুরু করো, নইলে চেয়ার ছাইরা ছায়ানটে গিয়ে গান গাওয়া শুরু করো। আপাতত আজকে চুরি আনছি স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য, আর বানা দিছি আইন উপদেষ্টার জন্য। দূর থেকে লাল কালার বেশি দেখা যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা তো বৃদ্ধ মানুষ, দূর থেকে অন্য কালার দেখবে না, লাল চুরি দেখে যদি তার মধ্যে একটু বিচারের হাউল চোখে। মনে রাখবেন ভাইরা, হাসির কথা না, শত শত শহীদের রক্ত লাল, সেই লাল রক্তে রঞ্জিত, যেহেতু পতাকায় ওনাদের হয় না, সেই লাল রক্তে রঞ্জিত চুরিতে যদি ওনাদের হয়, তাই ওনাদের জন্য চুরি নিয়ে এসেছি। আমাদেরকে সচিবালয়ে নিয়ে যান, চুরি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পৌঁছে দেন, আর নইলে আমাদেরকে এখন পিটান। এই ছাড়া আর কোন অপশন আছে?